সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে হালি পেঁয়াজের, তারপরে দর্শক আর দেশি রসুনের দাম কেমন রয়েছে, তারপরে আপনার আলু দেখতে পাচ্ছেন এখানে আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের দর্শক আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন আলু রয়েছে, খুবই ভালো সাইজের আলু। তো আজকে আলু পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানি। এখানে একটা আম আম রয়েছে, আম দর্শক। তো আজকে হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো হালি পেঁয়াজ রয়েছে। দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র বিয়াল্লিশ টাকা থেকে চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে, এবং মাত্রা বাজার কিন্তু পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা দরেই কিন্তু রয়েছে এভাবে। আহ তো আমদানি কিন্তু বেশ ভালো রয়েছে, কিন্তু বেচা কিনে দর্শক খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন বেচা কিনে কিন্তু খুবই কম রয়েছে আজকে। তো এরপরে দেশি রসুন বাজার কেমন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে। তো এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার সত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু এই দেশি রসুন দর্শক আজকে বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন দেখতে পাচ্ছেন। তারপরে রসুনের দাম কেমন দর্শক, আজকে চায়না রসুন দর্শক বিক্রি হচ্ছে মাত্র চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার একশো তিরিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন দর্শক বিক্রি হচ্ছে আজকে এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আমরা আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। আহ তো এরপরে আপনাদের আমরা জানাবো দর্শক আজকে আদার বাজার কেমন রয়েছে। চায়না আদা চায়না আদা কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো দশ টাকা দরে এবং ইন্ডিয়ান আদা বিক্রি হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা দরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে ভিডিও দর্শক। তো এই ছিল আজকে বাজার সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।